প্রবাসে মাতৃভাষা ও বাংলার ঐতিহ্যকে তুলে ধরতে আবাইয়ের নানা উদ্যোগে এবার লিমেরিক গ্রিন হিলস হোটেলে কবি লেখকদের সম্মাননা প্রদান ও শিশুদের বর্ণমালা বই উপহার। মাইগ্রেশন বাংলার আয়ারল্যান্ডের প্রতিনিধি কাজী মাহফুজ রানার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। প্রবাসের নতুন প্রজন্মের কাছে অমর একুশ আমাদের মাতৃভাষা ও বাংলার ঐতিহ্যকে তুলে ধরার নানা প্রয়াস করে যাচ্ছেন All Bangladeshi Association of Ireland বা আবাই। তারই ধারাবাহিকতায় গত শুক্রবার মার্চেন্ট সিমেন মেমোরিয়াল থেকে অমর একুশের শোভাযাত্রা শুরু করে আর্থার্স কোয়ে এসে শেষ হয়। তারপর গ্রিন হিল হোটেলে আবাইয়ের পক্ষ থেকে মনোজ্ঞ পরিবেশে আয়ারল্যান্ডে বসবাসরত কবি লেখকদের সম্মাননা ও শিশু কিশোরদের হাতে বর্ণমালা বই উপহার তুলে দেয়া হয়। আয়ারল্যান্ডের বিভিন্ন শহর থেকে সাধারণ মানুষ, নারী ও শিশু কিশোর সহ কবি, লেখকগণ ও সমাজের বিভিন্ন স্তরের নানা পেশার গুণী ও সম্মানী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবাইয়ের সভাপতি জনাব ডাক্তার জিন্নুরাইন জাগিরদার, সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক আনোয়ার। প্রধান অতিথি হিসেবে লিমেরিকের মেয়র জনাব আজাদ তালুকদার। সম্মাননা পাওয়া কবি লেখকদের নিয়ে ও অমর একুশের উপর প্রদর্শনী হয় সুন্দর প্রামাণ্যচিত্র। আবাইয়ের সভাপতি জনাব ডাক্তার জিন্নুরাইন জাগিরদার কবি লেখকদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন। সম্মাননা পাওয়া কবি ও লেখকগণ হলেন কবি সাজেদুল চৌধুরী রুবেল, ডক্টর বিল্লাল হোসেন শ্যামল, ডক্টর আরমান রহমান, সৈয়দ জুয়েল, কাজী মাহফুজ রানা, রূপেশ বড়ুয়া, কবি জাকিয়া রহমান, কবি ওমর এফ নিউটন। অনুষ্ঠানে কবিদের পাশাপাশি শিশু কিশোর সহ অনেক গুণী আবৃত্তি শিল্পীগণ তাদের আবৃত্তি দিয়ে দর্শকদের মাতিয়ে তোলেন। শেষে নতুন প্রজন্মের শিশুদের হাতে তুলে দেওয়া হয় বর্ণমালা বই উপহার। সবশেষে আমন্ত্রিত অতিথিদেরকে নিয়ে ডিনার পার্টিতে আপ্যায়ন করা হয়।